তোমাদের মনে করো মন্দির বা আনুষঙ্গিক এই লোকজন, বাড়িঘর, কোনো সমস্যা আছে?
না, আমাদের এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যা নাই।
মোটামুটি ভালো আছো?
আমরা সবাই ভালো আছি। আমাদের চারিপাশে সবাই আমাদেরকে যেভাবে সহযোগিতা করছে, আমরা সবাই খুশি।
খুশি।
আজকের দিনেও আমাদের ডাকে আমাদের এই সোহাগ বা সবাই মিলে যেটা আমরা করছি অভূতপূর্ণ, আমরা সবাই আনন্দিত।
ইনশাল্লাহ তোমাদের কোনো সমস্যা নাই?
আমাদের কোনো, আপনারা আছেন, আমাদের কোনো সমস্যা নাই। সবাই আছেন আপনারা, আমাদের কোনো সমস্যা হবে? আমরা সবসময় আমাদের রামেশ্বর একটা কথা বলছে, রামেশ্বর একটা কথা বলছে, আমরা গর্ববোধ করি। আমাদের এই সাতবাড়িয়া গ্রাম নিয়ে আমরা গর্ববোধ করি। আমরা অতীতেও এই যে রামেশ্বর তো সেটা বলছে, গত 21 সালে না 22 সালে আমাদের দুর্গাপূজা যে একটা ক্রাইসিস গেছে, তখনও আমরা বলছি যে আমাদের সাতবাড়িয়া আমরা সবাই এখানে আমাদের দুর্গাপূজা একটা ক্রাইসিস হয়েছে, তখন আমাদের ভয় ভয় ছিল সবার কাছে।
অবশ্যই, অবশ্যই।
আমরা দুর্গাপূজা নিয়েও আমরা তখনও কোনো ভয় পাই না, যেহেতু আমাদের সবাই লোকটা আমরা এক গুলো।
এখন তো পূজা উদযাপন করতে কোনো সমস্যা হতো
না? না, না, সমস্যা হবে না। আমরা দুর্গাপূজা করব, সবাই একসাথেই করব, আপনারা সবাই, সবাই মিলে একসাথে করব।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আসলে কথা হলো, এখানে আমরা যদিও স্যান্ডমতি অনেক লোকজন আসছি, তার মধ্যে আসলে আমরা একটা দল করি।
হ্যাঁ, অবশ্যই।
একটা দলের উদ্দেশ্য নিয়ে আসছি। এই মুহূর্তে দলটা আছে অবশ্য বিএনপি, জামাত বা আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের লোকজন এখানে বেশিরভাগ, অন্য দলের উপস্থিতি এখানে টোটালি নাই। তো এই কথাটা হলো, আমাদের দলীয়ভাবে যদি কেউ ডিস্টার্ব করে, সেটা আমাদেরকে জানাবে। আর অন্য আদার্স খবর যদি দেখবে, যদি সে অন্য দলের হয়, সেটা আমাদেরকে অবগত করতে হবে।
আজকে আমরা,
তাহলে আমরা যাচাই করতে পারবো যে কি আসলে আমাদের লোক কিনা।
আজকে এখানে সবাই সবাই একসাথে হওয়ার মূল উদ্দেশ্যটা হলো কোনো দুষ্কৃতিকারী কোনো ফায়দা যেন না লুটতে পারে।
এই জিনিসটা আমাদের, হ্যাঁ, এই জিনিসটা এবং কি
আমাদের আজকে সবাই একত্রিত হওয়ার
সে যেই হোক, যে দলের হোক, তার গায়ে কোনো কিছু করা যাবে না।
জি।
আমাদের কাছে, আমাদের উদ্দেশ্য হলো তাকে দূরে রাখবা, যতটুকু আমাদের লোক থাকবে, লোকের আগে হ্যান্ড ওভার করে দিবা, তখন তার পরিচয় নেওয়া যাবে, কোনো রকম তাকে সিনক্রেট করা যাবে না।
প্রশাসনের হাতে যাবো।
কথা ক্লিয়ার? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
আপনারা একটা কষ্ট করে আমাদের শৃঙ্খলা একটা কমিটি করে দেন।
আচ্ছা, এটা আমরা করে
সবাই মিলে।
সোনাগাজী উপজেলা যুব দলের সভাপতি খুরশিদ আলম ভূঁইয়ার পক্ষ থেকে বারবার বলা হইতেছে, বারবার ফোন করতেছে, বারবার। আজকেও একটা এই আলাউদ্দিন গঠন ভাইয়ের মৃত্যুবার্ষিকী গেছি, সবুজ আছে আমার সাথে, সেখানেও সোনাগাজীর ইকবাল ভাই, খুরশিদ ভাই আমারে ডাক দিয়ে বলতেছে, তোমাদের সাতবাড়িয়ার হিন্দুগুলা, তোমার ওখানে সাতবাড়িয়াতে হিন্দু বেশি। এর আগেও বলতেছে, এর আগেও বলতেছে, বারবার ফোন দিতেছে। আমরা খুরশিদ ভাইয়ের পক্ষ থেকে এখানে আসছি, সবাই খুরশিদ ভাইয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। খুরশিদ ভাই আপনাদেরকে খোঁজখবর নিতেছে, এই হচ্ছে আমাদের
পুরো হিন্দু সমাজের পক্ষ থেকে খুরশিদ ভাইকে আমরাও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে যদি কোনো দলের, খালি জামাত ইসলামও বলে নাই, বিএনপিও বলে নাই, শুধু বলছে যে কোনো যদি দুষ্কৃতী থাকে তাদেরকে ধরে সেনাবাহিনী আছে মডেল থানাতে, সেনাবাহিনীর কাছে হ্যান্ড ওভার করার কথা বলছে। আর যদি তারা না পারেন, তালিকা করে আমাদের যে জামাতের নেতৃবৃন্দ আছে এলাকা ভিত্তিক বা ধরেন সভাপতি বা আমির, তাদের কাছে লিস্টটা দেওয়ার কথা বলছে, তারাই হ্যান্ড ওভার করবে। বুঝছেন নি? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমাদের 4 নং মতিগঞ্জ ইউনিয়নের জসিম মেম্বার সাহেব, উনি একটা
হ্যাঁ, ছবিটা সুন্দরভাবে তুলো।
এই তো।
এবার পিছনে যাও, আস্তে আস্তে পিছনে যাও।
এবার সবাই চেহারা
সবাইকে না, এই তো।
ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ।